আবাদ করার জন্য ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার প্রতিনিধি পৃথিবীতে প্রেরণ করতে চাই। ফেরেশতারা কি আমাদের পক্ষে ছিল না বিপক্ষে ছিল? বিপক্ষে ছিল, আমাদের পক্ষে ছিল না। তারা বলেছিল, রব্বুল আলামিন, তারা দুনিয়াতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, অন্যায় কাজ করবে, পাপের কাজ করবে, তোমার সমস্ত প্রশংসা, তোমার ইবাদত বন্দেগী যা কিছু দরকার সব তো আমরাই করি। রব্বুল আলামিন সেদিন আমাদের পক্ষ নিয়ে বলেছিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে রব্বুল আলামিন আমাদের পূর্ণাঙ্গ আকৃতি সৃষ্টি করে ফেরেশতাদেরকে সবাইকে বলেছিলেন যে আদমকে সিজদা করো। সেদিন যিনি ফেরেশতাদের সর্দার ছিলেন তিনি বলেছিলেন, রব্বুল আলামিন, আমি তৈরি হয়েছে আগুন দিয়ে, আগুনের গতি সবসময় ঊর্ধ্বগতি থাকে, আর তুমি যে মানুষকে সৃষ্টি করেছো তাকে মাটি দিয়ে তৈরি করেছো, তার গতি সবসময় নিচের দিকে, অতএব আমি তোমার এই মাটির দ্বারা সৃষ্টি জিনিসকে আমি সিজদা করব না। তিনি গর্ব করেছিলেন, অহংকার করেছিলেন, দেমাগ দেখিয়েছিলেন। সাথে সাথে তিনি কি হয়ে গেছিলেন? রব্বুল আলামিন বলেছিলেন, সহকান, দূর হয়ে যাও, অভিশপ্ত। এই শব্দগুলো মহান রব্বুল আলামিন উচ্চারণ করেছিলেন। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াত ইসলামী আজকের মহান রব্বুল আলামিনের ওই ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই খলিফার দায়িত্ব করার, পালন করার জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, মহান রব্বুল আলামিন এরপরে আমাদেরকে সৃষ্টি করে যখন জান্নাতে থাকতে দিয়েছেন, সেখানে আমরা আমাদের পিতা সেখানে ভালোভাবেই ছিলেন। একটি কুচক্রী মহলের পরামর্শে, ওই অভিশপ্ত শয়তানের পরামর্শে আল্লাহর নিষিদ্ধ জায়গায় তিনি পদার্পণ করেছিলেন। আল্লাহর মহাপরিকল্পনা ছিল। এরপরে তিনি আস্তে করে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে দিলেন। এখন এই পৃথিবীতে প্রেরণ করার পরে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। প্রিয় ভাইরা, আমরা ইবাদতের সংজ্ঞাগুলো অনেক বড় করে দেখি। আমরা মনে করি নামাজ পড়া ইবাদত, আমরা মনে করি হালাল খাওয়া ইবাদত, আমরা মনে করি রোজা রাখা ইবাদত, আমরা মনে করি হজ করা ইবাদত, আমরা মনে করি যাকাত দেওয়া ইবাদত, আমরা মনে করি দান সদকা করা ইবাদত। এই ইবাদতগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি। কিন্তু মহান রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন, সেই উদ্দেশ্যটিকে আমরা পিছনে ফেলে দিয়েছি।